আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই জানেন Hm online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের সরকারি বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের চাকরির খবর। তাই আর দেরি না করে আপনারা Hm online টেকনোলজির সাথে থাকুন এবং পুরোপুরি ভিডিওটি দেখুন। তাই আপনাদের সামনে তুলে ধরবো যে Hm online technology যে চাকরির খবরটি দিয়ে থাকে 100% ভেরিফিকেশন করা চাকরি, যেখানে আপনারা এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসকেএস জব সার্কুলার 2025। তাই দেরি না করে এই পোস্টের মাধ্যমে আপনারা সমস্ত কিছু এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। এবং এসকেএস ফাউন্ডেশনের চাকরির বিজ্ঞপ্তি 2025 সালে, প্রতিষ্ঠানের নাম এসকেএস ফাউন্ডেশন, লাস্ট ডেট 2 জানুয়ারি 2025 এবং এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে সার্কুলার বাংলাদেশের সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে একটি অন্যতম প্রতিষ্ঠান। তাই আপনারা দেরি না করে পদের নাম সমন্বয়কারী MF, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স বিষয়ে মাইক্রোফাইন্যান্স রেগুলেটরি এনজিওতে প্রতিষ্ঠানের অভিজ্ঞতা থাকতে হবে। তাই নিয়ম অনুযায়ী তাই বেতন 1 লক্ষ টাকা অধিক সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তাই দেরি না করে এখনই পুরোপুরি বিস্তারিত জেনে আপনারা অ্যাপ্লাই করুন। এসকেএস নিয়োগ বিজ্ঞপ্তি পুরোপুরি পড়ুন, পড়ে আপনারা অ্যাপ্লাই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই জানেন Hm online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের সরকারি বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের চাকরির খবর। তাই আর দেরি না করে আপনারা Hm online টেকনোলজির সাথে থাকুন এবং পুরোপুরি ভিডিওটি দেখুন। তাই আপনাদের সামনে তুলে ধরবো যে Hm online technology যে চাকরির খবরটি দিয়ে থাকে 100% ভেরিফিকেশন করা চাকরি, যেখানে আপনারা এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসকেএস জব সার্কুলার 2025। তাই দেরি না করে এই পোস্টের মাধ্যমে আপনারা সমস্ত কিছু এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। এবং এসকেএস ফাউন্ডেশনের চাকরির বিজ্ঞপ্তি 2025 সালে, প্রতিষ্ঠানের নাম এসকেএস ফাউন্ডেশন, লাস্ট ডেট 2 জানুয়ারি 2025 এবং এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে সার্কুলার বাংলাদেশের সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে একটি অন্যতম প্রতিষ্ঠান। তাই আপনারা দেরি না করে পদের নাম সমন্বয়কারী MF, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স বিষয়ে মাইক্রোফাইন্যান্স রেগুলেটরি এনজিওতে প্রতিষ্ঠানের অভিজ্ঞতা থাকতে হবে। তাই নিয়ম অনুযায়ী তাই বেতন 1 লক্ষ টাকা অধিক সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তাই দেরি না করে এখনই পুরোপুরি বিস্তারিত জেনে আপনারা অ্যাপ্লাই করুন। এসকেএস নিয়োগ বিজ্ঞপ্তি পুরোপুরি পড়ুন, পড়ে আপনারা অ্যাপ্লাই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।